ঈদের খুশির দিন আমাদের আরেকটি প্রধান কাজ হলো আত্মীয় স্বজনের খবর নেওয়া। অনেক আত্মীয় স্বজনের সাথে আমরা পুরো বছর কোনো খোঁজখবর রাখি না। ঈদের সময় আমরা কি করব? তাদের বাড়িতে যাব, তাদের খোঁজখবর নিব। বিশেষ করে গরিব আত্মীয় স্বজন যারা, তাদের বাড়িতে গিয়ে তাদের খোঁজখবর নিব, কিছু আর্থিক সহযোগিতা করব ঈদি হিসাবে। এমনি নিতে লজ্জা পাবে, ঈদি হিসাবে তাদের সন্তানদের হাতে কিছু টাকা পয়সা দিবেন, এতে আন্তরিকতা বৃদ্ধি পাবে। যদি আমরা এই আত্মীয়দের সম্পর্ক রক্ষা না করি, আল্লাহ তাদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি কোরআনের সূরা মুহাম্মদের তেইশ নম্বর আয়াতের মধ্যে দিয়েছেন। দুইটি আযাবের কথা আল্লাহ তাআলা বলেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, উলাইকাল্লাযীনা লা'আনাহুমুল্লাহু ফাআসাম্মাহুম ওয়া আ'মা বাসারাহুম। এদের প্রতি আল্লাহ লানত করেন এবং তাদেরকে বধির এবং দৃষ্টিশক্তিহীন করেন। যারা আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে রাখে তাদেরকে আল্লাহর লানত, আল্লাহ তাদেরকে লানত করেন। কিয়ামতের দিন তারা বধির হবে এবং তারা অন্ধ হয়ে উঠবে, তাদের দৃষ্টিশক্তি থাকবে না। অন্ধ অবস্থায় তারা কিয়ামতের ময়দানে উঠবে, তারা কানে শুনবে না। এবং হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের ছয় হাজার আঠারো নম্বর হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু ওয়া মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াসিল রাহিমা ওয়া মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও ইয়াসমুত। যে লোক আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান রাখে তার উচিত মেহমানের সম্মান করা, এবং যে লোক আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান রাখে তার উচিত আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। যে লোক আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান রাখে তার উচিত ভালো কথা বলা অথবা চুপ থাকা। তাহলে এখানে তিনটি কথা আমার নবীজি বলেছেন। যদি আমরা আল্লাহর উপর ঈমান রাখি এবং আখিরাতের উপর আমরা যদি ঈমান রাখি, তাহলে মেহমান আসলে, ঈদের সময় মেহমান বেশি আসে, তাদেরকে সম্মান করতে হবে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে এবং ভালো কথা বলতে হবে। যদি ভালো কথা বলতে না পারি আমাদের চুপ থাকতে হবে। বেহুদা কথা, গালাগালি, অশ্লীল কথাবার্তা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তাছাড়া হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি চায় যে তার রিজিক বৃদ্ধি পাক এবং তার হায়াত বৃদ্ধি পাক, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ক মজবুত করে। আমরা বলি আমাদের হায়াত কম, হঠাৎ মানুষ মারা যাচ্ছে, হায়াতের মধ্যে বরকত নাই, হাত চলে যাচ্ছে, পা চলে যাচ্ছে, অসুস্থ, ডায়াবেটিস, বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে আমরা আক্রান্ত হয়ে যাচ্ছি। এগুলার পিছনে একটি কারণ এটা হতে পারে যে আমার নবীজি বলছেন, তোমরা যদি কেউ যদি চায় তার রিজিক বৃদ্ধি প্রাপ্ত হোক, হায়াত বৃদ্ধি প্রাপ্ত হোক, সে তার আত্মীয়তার সম্পর্ককে মজবুত করুক। তাহলে আমরা যদি আত্মীয়তার সম্পর্ককে মজবুত করি তাহলে আমাদের রিজিকও বাড়বে, হায়াতও বৃদ্ধি পাবে। এবং আরেক হাদিসের মধ্যে আছে, খারাপ মৃত্যু থেকে আমরা বেঁচে যাব। খারাপ মৃত্যু মানে মৃত্যুর সময় আমরা কলমা নসিব হবে আমাদের। অনেক সময় মৃত্যুর সময় কলমা নসিব হয় না, যেমন আল আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মৃত্যুর সময় কলমা পড়তে পারছিল না, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজি পাঠালেন যে দেখো সে কেন কলমা পড়তে পারছে না। জানা গেল যে তার বৃদ্ধ মা আছে। তারপর আমার নবীজি তার বৃদ্ধ মাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার সে কলমা পড়তে পারছে না কেন? তখন তার বৃদ্ধ মা বলে, ইয়া রাসূলুল্লাহ, সে তো খুব নামাজি কালামি, দান সদকাও করে, নামাজ রোজা সব করে, ভালো কথাও বলে, সব কিছু করে, কিন্তু সে তার স্ত্রীর কথা শুনে আমার সাথে দুর্ব্যবহার করে, স্ত্রীর কথা মতো আমার সাথে দুর্ব্যবহার করে। অনেক মহিলারা আছে স্বামীকে কান কথা বলে, শাশুড়িকে, শাশুড়ি ভালো, অনেক শাশুড়ি ভালো, আবার অনেক শাশুড়ি খারাপও আছে। তা আমার আমাকে সে দুর্ব্যবহার করে, সেই কারণে হয়তো সে কলমা পড়তে পারছে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তাকে ক্ষমা করে দাও। সে বৃদ্ধা বলে যে আমি তাকে ক্ষমা করতে পারবো না। তখন আমার নবীজি বলেন, হে বেলাল, তার জন্য লাকড়ি জোগাড় করো, তাকে আমি জ্বালিয়ে ফেলবো। এটা যখন বললো তখন মায়ের মন, আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যদিও সে আমাকে কষ্ট দিয়েছে, আমি তো এটা সহ্য করতে পারবো না, আমার সামনে কিভাবে তাকে আপনি জ্বালাবেন? তখন আমার নবী বলছেন যে তুমি যদি তাকে আজকে ক্ষমা না করো, সে যদি কলমা নিয়ে দুনিয়া থেকে যেতে না পারে, সে তো আবাদুল আবাদ জাহান্নামে জ্বলবে, তখন কিভাবে সহ্য করবেন? তখন ওই মহিলা বলে, ঠিক আছে, আমি আমার সন্তানকে ক্ষমা করে দিলাম। এটা যখন বলছেন, আমার নবী বলে বেলালকে বলে, হে বেলাল, একটু দেখে আসো আলকামার অবস্থা। বেলাল রাদিয়াল্লাহু দৌড়ে গিয়ে দেখে আলকামা সাথে সাথে কলমা পড়ে ইন্তেকাল করেছেন। সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে আত্মীয়তার সম্পর্ক যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে আমরা মন্দ মৃত্যু থেকে বেঁচে যেতে পারবো। হাদিস শরীফের মধ্যে এটাই আছে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে আপনি হায়াত বৃদ্ধি পাবে, রিজিকও বৃদ্ধি পাবে এবং মন্দ মৃত্যু থেকে আপনি বেঁচে যেতে পারবেন। সেজন্য আমাদেরকে এই ঈদের এই আনন্দটাকে আত্মীয়দের সাথে ভাগাভাগি করে নিতে হবে। আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে যাদের সাথে অনেক দিন যোগাযোগ বন্ধ, তাদের সাথে যোগাযোগ রক্ষা করতে হবে। কোনো কারণে, ছোটোখাটো কারণে যদি মনোমালিন্য হয়, সে মনোমালিন্য দূর করে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।